ওই নূরের খুঁটির মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ায় কোন গুনাহগার বান্দা যখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, কলমা শরীফের জিকির করে, ওই নূরের খুঁটির মধ্যে গিয়ে ধাক্কা লাগে, নূরের খুঁটি থর থর করে কাঁপতে থাকে। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, নূরের খুঁটি তুমি কেন কাঁপো, তুমি কেন কাঁপো? নূরের খুঁটি ডাক দিয়ে আল্লাহ, তোমার একজন গুনাহগার বান্দা সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বার্ষিক ওয়াজ ইসালে সওয়াবের মাহফিলে বসিয়া বসিয়া মাগরিবের পরে তালিমের মধ্যে বৈশা তোমার কলমা শরীফের জিকির করে, সেই জিকিরের ধাক্কা এসে আমার গায়ে লাগে, এই জন্য আমি কাঁপি। আমার আল্লাহ রাখ দেখো নূরের খুঁটি তুমি থামিয়া যাও, থামিয়া যাও। নূরের খুঁটি রাখ দেখো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত না ওই সমস্ত কলমা পাঠকদের জীবনের গুনাহ মাফ না করবা, আমি নূরের খুঁটি থামবো না, থামবো না। আমার আল্লাহ ডাক দেখো নূরের খুঁটি রে, ও নূরের খুঁটি তুমি থামিয়া যাও, থামিয়া যাও। আর সাক্ষী থাকো আমার যে সমস্ত বান্দারা সোনাকান্দা দরবার শরীফে মাগরিবের পরে তালিমের মধ্যে বৈশা আমার কলমা শরীফের জিকির করছে, আমি আল্লাহ তাদের জিন্দেগির গুনাহ মাফ করিয়া দিলাম, তাদের জিন্দেগির গুনাহ মাফ করিয়া দিলাম, তাদের জিন্দেগির গুনাহ মাফ করিয়া দিলাম। কলমা শরীফের জিকির করলে আমলনামার গুনাহ মাফ হইয়া যায়। কলমা শরীফের জিকির করতে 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 একজন গুনাহগার আল্লাহর ওলি হইয়া যায়। আসুন না ওলিউল্লাহ হওয়ার নিয়তে আরো কয়েকবার জবাব দেই, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মাশাআল্লাহ, আল্লাহ কি মজার জিকির। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাককে ডেকে বলেন, আল্লাহ পাককে ডেকে বলে, আল্লাহ আমাকে একটা এমন কলমা দান করেন যেই কলমার খবর দুনিয়ার কেউ জানে না, একমাত্র আপনি জানেন আর আমি জানি। আমার আল্লাহ বলেন, মুসা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি তো এমন একটা কলমা চাইছিলাম যেই কলমার খবর কেউ জানে না, একমাত্র আপনি জানেন আমি জানি। এখন যে কলমার কথা বলছেন এই কলমার কথা তো সবাই জানে, সমস্ত নবীদেরকেই তো আপনি এই কলমা দিছিলেন, আমি তো একটা অন্যরকম কলমা চাইছিলাম। আমার আল্লাহ ডাকতে তো মুসা রে, ও মুসা তুমি জানো না, জানো না, জানো না, জানো না, জানো না, জানো না, এই কলমার ওজন কত তুমি জানো না। এক পাল্লার মধ্যে যদি এই কলমা শরীফ তুলে দেয়, আরেক পাল্লার মধ্যে যদি সপ্তম আকাশ সপ্ত জমিন তুলিয়া দেয়, আমার কলমার পাল্লা ভারী হইয়া যাবে, আমার কলমার পাল্লা ভারী হইয়া যাবে। এই কলমা সহজ কলমা রে, এই কলমা জিকির করতে করতে মানুষ আমল নামার গুনাহ মাফ হইয়া যায়। এই কলমা শরীফের জিকির করতে করতে একটি গুনাহগার বান্দা আল্লাহর ওলি হইয়া যায়। গুনাহ মাফের খেয়ালে, ওলিউল্লাহ হওয়ার খেয়ালে আসুন আরো কয়েকটা বার জবাব দেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, জি আল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ।